আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো, আপনার যদি কোনো দাঁত ফাঁকা থেকে থাকে, যদি এটা হারিয়ে যায়, পরবর্তীতে এটি যদি রিপ্লেস না করা হয় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে। আপনার যদি কোনো মুখের কোনো দাঁত মিসিং থাকে, সেই দাঁতটি দ্রুত রিপ্লেস করে নিতে হবে। তা না হলে ফাঁকা দাঁতটি পূরণের জন্য পার্শ্ববর্তী দাঁতগুলো সামনের দিকে হেলে আসবে এবং বিপরীতমুখী দাঁতটি অতিরিক্ত বেরিয়ে যায়, ফলে বাইটিং এর ভারসাম্যটি নষ্ট হয়ে যায় এবং ফাঁকা দাঁতের নিচের চোয়ালের যে হাড়টি রয়েছে এটি ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, ফলে মুখের সৌন্দর্যেরও একটি ব্যাঘাত ঘটে। এই জন্য কোনো দাঁত মিসিং থাকলে অবশ্যই দ্রুত এটি রিপ্লেস করে নেবেন। তা না হলে সামনের যে দাঁতগুলো বা পেছনের যে দাঁতগুলো ফাঁকা দাঁতটির গ্যাপ পূরণের জন্য যখন হেলে আসে তখন মাঝ দুই দাঁতের মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়ে যায় এবং এই গ্যাপে খাবার আটকে যাওয়ার পসিবিলিটি থাকে এবং খাবার আটকে গেলে ব্যাকটেরিয়া জমে যায়, ফলে এর থেকে বিভিন্ন ধরনের মুখে প্রবলেম হতে পারে। এজন্য অবশ্যই আপনার দাঁত যদি নষ্ট হয়ে যায়, সেটা যদি পড়ে যায় বা তুলে ফেলা হয়, তাহলে সেই দাঁতটি দ্রুত রিপ্লেস করে নিতে হবে। এতে শুধু মুখের সৌন্দর্যই আপনার রক্ষা পাবে না, এতে করে আপনার মুখের ভেতরে যে প্রবলেমগুলো হয় এটি ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।